আমি কখনো অপমান ভুলি না, ছোটোখাটো ব্যাপারে আমার সঙ্গে করা বিশ্রী ব্যবহারও আমি কখনো ভুলি না। আমি কষ্ট পাবো জেনেও ছোটোখাটো ব্যাপারে যেসব উপহারগুলো খারাপ উপহার আর কি আমাকে দেয়া হয়, সেসবও আমি কখনো ভুলি না। কিছু কিছু মানুষের কথায় চোখ ভিজেছে বহুবার, কিন্তু তাদেরকেও কখনো ভুলি না। তাদের সাথে কথা বলি ঠিকই, ভালো ব্যবহার করি ঠিকই, কিন্তু তারা আমার অন্তরে একদম গেঁথে গেছে। কখনো কখনো তারা হয়তো ভাবে যে হয়তো ভুলে গেছি, কিন্তু সেটা সবসময় মনে থাকে। আর সেটা ভুলে যাবার চেষ্টাও করেছি অনেকবার, কিন্তু কখনো সেটা ভুলতে পারিনি। কারণ হয়তো আর পাঁচটা মানুষের থেকে আমি অনেক আলাদা। হ্যাঁ, হতে পারি আলাদা, তা বলে যার যা খুশি বলবে, যার যখন ইচ্ছে খারাপ কথা বলবে, এটা তো ঠিক না। আমি চোখ মুছি, মনের ভিতরে সব কথা চাপা দিয়ে রাখি, আবারও স্বাভাবিক হয়ে যায়, কিন্তু সেই ক্ষতের দাগ কখনো ঠিক হয় না। স্বাভাবিক হতেও টাইম লাগে, কিন্তু টাইমের পরেও দেখি সেটা ঠিক হয় না। হয়তো এই দাগ যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্তই থেকে যাবে। যারা ঠেস মেরে কথা বলে তাদেরকে জিজ্ঞাসা করতে মন চায়, আসলে তারা কিসের জোরে এত ঠেস মেরে কথা বলে, কি নিয়ে তারা এত অহংকার করে, কি এমন গুণের জোরে অন্যকে ছোট করে। আমার ভদ্রতাকে দুর্বলতা ভাববেন না। আপনার মতো আমিও যদি কথা বলা শুরু করি না, তাহলে আপনার আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। শুনেন, পারিবারিক শিক্ষা আছে বলেই চুপ করে থাকি। আর হ্যাঁ, সব কিছু বাদ দিয়ে নিজের অন্তরটাকে আগে পরিষ্কার করুন, তাহলে দুনিয়ার সবার কাছে ভালো থাকবেন আর পরকালেও ভালো থাকতে পারবেন। আর তোমরা আবার বলো না যে বেশি বেশি জ্ঞান দিয়ে ফেললাম, কারণ আমার কোনো রকমই জ্ঞান নেই। কিন্তু এমন সময় এমন পরিস্থিতি চলে আসে, সত্যি কি বলবো, মানে না যায় কাউকে কিছু বলা, না যায় চুপ করে থাকা। তো যাই হোক, সেসব কথা বাদ দিই। তো নিজের কাজ নিজে করি আমি, সত্যি ওটা আমার পরনিন্দা পরচর্চা আমার কখনো পছন্দও না, সেটা করতে ভালোও বাসি না। এদিকে আমার সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে, সমস্ত কাজবাজ গোছানো কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি রুটি করবো বলে আটা মাখছি, আর এদিকে দেখো আটা মাখা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে রোদ্রে দেখছি জামা কাপড়গুলো একদম পুড়ে যাচ্ছে, তো অনেকক্ষণ থেকে ভাবছি তুলবো তুলবো করে আর কি নেওয়া হচ্ছে না। আর এতটা রোদ, এখানে তো শীত নেই বললেই চলে, কোনো রকম সকালের দিকে হালকা ঠান্ডা থাকে, তো ফ্যান চালাতে হয় সারাক্ষণই আমাদের। তো রাত্রে দিনে সবসময় ফ্যান চলে, তার মধ্যে একটু সকালের দিকে হালকা ঠান্ডা পড়ে, তখন ফ্যানটা বন্ধ রাখলেই হয়ে যায়। তো সোয়েটার সেরকম বাইরে না বেরোলে তো পরতেও হয় না। যাই হোক, এতটা পরিমাণে রোদ কি বলবো, এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না। দেখো তোমরা দেখতেই পাচ্ছ, এদিকে সমস্ত জামা কাপড় শুকনো একদম কমপ্লিট। তো ভাবছি এখান থেকেই ভাঁজ করে একদম নিয়ে যাব। আর ভাঁজ করা কি বলবো, মেয়ের জন্য তো কোনো কিছু জামা কাপড় ভাঁজ থাকে না, গোছানো থাকে না, তো ও সারাদিন ওর কাজ চলতেই থাকে, শুধু আমার এখান থেকে ভাঁজ করে ঘর পর্যন্ত পৌঁছানো কাজ, তারপরে যা করার মেয়ে একদম সব গুছিয়ে দেবে। আর ও সব তুলে নিয়ে আমি যদি ভাঁজ করি, ও বলবে মা আমি ভাঁজ করছি, আমাকে দাও। তো ও সেটাই আর কি ওর কাজ ও করে। যখন হয়তো আমি বলি যে যখন হয়তো করার মতো হবে তখন হয়তো ও আমাকে কিছু করে দেবে না, তার জন্য এখনই বেশি ওর করার আগ্রহ, কাজ কাজের প্রতি খুব আগ্রহ। এদিকে দেখো সমস্ত জামা কাপড় তোলা হয়ে গেছে, তো এখান থেকে আর কি নিয়ে যাচ্ছি একবারে ঘরের ভিতরে। আর দু একটা জামা কাপড় ভিজে আছে, তো চলো এখন গিয়ে করব রুটি। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।